Hello and welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন সাবজেক্টটি নিয়েই তোমাদেরকে পড়ানোর চেষ্টা করছি, বোঝানোর চেষ্টা করছি, গাইড করার চেষ্টা করছি। আশা করছি অল্প কিছু হলেও তোমরা কিন্তু প্রত্যেকদিন আমার থেকে কিছু না কিছু শিখতে পারছো। তোমাদের এবছরের সেকেন্ড সেমিস্টারে যে সমস্ত সিলেবাস তোমাদের প্রোভাইড করা হয়েছে তার প্রত্যেকটি টপিক কিন্তু আমার পক্ষে যতটা ইজিলি তোমাদের সামনে তুলে ধরা সম্ভব হয় আমি কিন্তু ততটাই চেষ্টা করছি এবং আশা করছি তোমরা কিন্তু সেগুলোকে খুব সুন্দরভাবে সেভাবেই গ্রহণ করছো। ক্যামেরার ওই পার থেকে যারা দেখছো এবং চাচ্ছ যে আমাদের সাথে যুক্ত হবে, আমার কাছে পড়বে, অথবা আমাদের আরও যারা টিচার্সরা আছে তাদের ভিডিও আশা করি তোমরা হয়তো দেখছো, তো তাদের কাছে যদি তোমরা পড়তে চাও তাহলে কিন্তু খুব ইজি একটা কাজ করতে হবে। দেখো এখানে কর্নারে দুটো নাম্বার আছে, six two nine five nine one six two eight two, seven zero seven six three nine eight six zero six. এই দুটো নাম্বার, এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করবে। কল করে তোমার যেই সাবজেক্টসগুলো আছে সেটা নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব হয় আমাদের সাথে কিন্তু যুক্ত হয়ে যাও, কারণ আস্তে আস্তে আমরা এক্সামের দিকে এগোচ্ছি, সেজন্য আর দেরি না করে তোমাদের যদি ইচ্ছা হয় আমাদের কাছে পড়ার তাহলে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। দেখো এক্ষেত্রে কোর্স ফি কি রাখা হয়েছে, কোর্স ফি কিন্তু ভীষণ সামান্য রাখা হয়েছে, নশো নিরানব্বই টাকা রাখা হয়েছে, নাইন নাইন নাইন, এবং কোর্স ডিউরেশন কিন্তু তোমাদের সিক্স মান্থসের আছে। ঠিক আছে, চলো ছোট্ট একটু ইনফরমেশন ছিল আমি দিয়ে ফেলেছি, এবার ডাইরেক্ট আজকে টপিকে আমরা চলে আসি। আমাদের ইউনিট থ্রি চলছিল, ইউনিট থ্রি এর গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট, এবং এটার মধ্যে সাব টপিক ছিল Erikson's theory of psychosocial development. এর আগের দিনের ক্লাসে কিন্তু আমি এর উন্নতির চারটা পর্যায় ছিল সেটা আলোচনা করিয়েছিলাম এবং বলেছিলাম যে এরিকসনের যে থিওরি আছে সেটা কিন্তু আটটা স্তরের মধ্যে দিয়ে আসে। তো আজকের থেকে আমি এই আটটা স্তরগুলো প্রত্যেকদিন একটি একটি স্তর করে কিন্তু আমি আলোচনা করে দেবো, দেখবে খুব ইজি হয়ে যাবে তোমাদের কাছে। দেখো প্রথম স্তরটা কি আছে, বিশ্বাস বনাম অবিশ্বাস। দ্বিতীয়তে আছে স্বায়ত্তশাসন বনাম লজ্জা। তৃতীয়তে উদ্যোগ বনাম অপরাধবোধ। চার নম্বরে শিল্প বনাম নিকৃষ্টতা। পাঁচ নম্বর পরিচয় বনাম ভূমিকা বিভ্রান্তি। ছয় নম্বরে আছে অন্তরঙ্গতা বনাম বিচ্ছিন্নতা। জেনারেটিভ সাত নম্বর জেনারেটিভিটি বনাম স্থবিরতা এবং আট নম্বরে আছে অহংকার সততা বনাম হতাশা। ঠিক আছে, এই আটটা স্তর কিন্তু আছে, এই আটটা স্তরের মধ্যে দিয়েই কিন্তু এরিকসনের থিওরিটা আস্তে আস্তে এগোবে। তো আজকে প্রথম আমরা আলোচনা করব যে বিশ্বাস বনাম অবিশ্বাস, মানে কি এক পাশে বিশ্বাস রাখবে আরেক পাশে অবিশ্বাস রাখবে, এই দুটার মধ্যে মানে কি বলবো দ্বন্দ্ব বলতে পারো বা পার্থক্য বলতে পারো। চলো এই জিনিসটা নিয়ে এবার একটু আমি আলোচনা করি। দেখো একটা নতুন শিশু যখন জন্ম হয় সে কিন্তু সবসময় সে মানে যখন সে আস্তে আস্তে একটু বুঝতে শেখে জিনিসগুলো, তখন কিন্তু তার যে সমস্ত চাহিদা, মনে করো তার খিদে পাচ্ছে, তার ঠান্ডা লাগছে বা তার পারিপার্শ্বিক কোনো কিছু পছন্দ হচ্ছে না, সে তখন কি চাইবে যে সে যখন খিদে পেয়ে কাঁদছে তার যেন সেই চাহিদাটা পূরণ হয়। তার যখন ঠান্ডা লাগছে সে তার সেই চাহিদাটা বুঝে তার মা হোক বা তার চার আশেপাশে যে কেউ একজন থাকুক, তাকে কিন্তু সেই নিরাপত্তাটা প্রদান করুক, বা অন্য যে কোনো রকমের সিচুয়েশন হোক, সেখানে দাঁড়িয়ে একটি শিশু কিন্তু এটাই চাইবে যে সে যেন তার চাহিদা, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে তার চাহিদাটা পূরণ হয়। এবং এভাবেই কিন্তু কি হয়, একটা শিশুর মনে কিন্তু বিশ্বাস এই জিনিসটা কিন্তু জন্ম হয়। এবং যখন আমরা দেখব যে একটি শিশুর মধ্যে তার যে চাহিদাগুলো আছে সেগুলো যখন সে পূরণ করতে পারছে না, বা দেখছে যে তা মানে সে যার তত্ত্বাবধানে আছে সে সেই শিশুর চাহিদাগুলোকে পূরণ করতে পারছে না, তখন কিন্তু কি হয় যে একটা বাচ্চার মধ্যে কিন্তু অবিশ্বাস এই জিনিসটা কিন্তু জন্ম নেয়, ঠিক আছে। মনে করো যে শিশু শিশুর একটা নিরাপদ জায়গার দরকার, বা শিশুর একটা নিরাপদ মানে নিরাপদ নিরাপত্তার দরকার, বা একটা নিরাপদ জায়গার দরকার, এবং সেই সময় তার সাথে যে আছে সে যদি শিশুকে প্রোটেক্ট করতে না পারে বা সেই নিরাপত্তাটাটুকু যদি না দিতে পারে, তবে কিন্তু সেই সময় বাচ্চাটার মনে বিশ্বাসের জায়গায় অবিশ্বাসটা জন্ম হয়। এবং এইভাবেই প্রথম স্তরটা আসে কিন্তু আমাদের বিশ্বাস বনাম অবিশ্বাস। দেখো, অবিশ্বাস যে জিনিসটা, এটা কিন্তু আমরা বলবো না যে অবিশ্বাস মানেই হচ্ছে একটা খারাপ জিনিস। অবিশ্বাস হচ্ছে একটা নির্দিষ্ট পরিমাণ প্রয়োজন, এটাও কিন্তু একটা প্রয়োজন। এটা ছাড়া কিন্তু মানে শিশু কিন্তু যেটা খুব বিশ্বাসযোগ্য সেটা হয়ে উঠতে পারে, এবং ফলস্বরূপ কখনো মানুষের যে উদ্দেশ্য সেটা সম্পর্কে সন্দেহজনক হতে পারে তা জানতো না। তার মানে আমি যদি একটা জিনিস মানে এভাবে যদি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি যে দেখো, বিশ্বাস আছে দেখেই কিন্তু তার পাশাপাশি অবিশ্বাস আছে। তোমার মধ্যে যদি অবিশ্বাস জিনিসটা গ্রো করে তাহলে সেটা কোথার থেকে আসছে? নিশ্চয়ই বিশ্বাসের খামতি ছিল, সেখান থেকেই অবিশ্বাস জিনিসটা তৈরি হয়েছে। বা তোমার মধ্যে যদি বিশ্বাস জিনিসটা তৈরি হয় তাহলে সেটা কোথার থেকে আসবে? তার মানে তোমার মধ্যে সেই অবিশ্বাস করার জায়গাটা তুমি কখনোই পাওনি, তার মানে তোমার এখানে বিশ্বাস যে জিনিসটা সেটা তৈরি হয়েছে। তো এটাই হলো বলতে চেয়েছি যে বিশ্বাস বনাম অবিশ্বাস, ঠিক আছে। তবু যে অবিশ্বাস যে জিনিসটা, এর চেয়ে কিন্তু বিশ্বাস যেই যে জিনিসটা কথা বলা হচ্ছে, সেই বিশ্বাসের কিন্তু একটা মানে বৃহত্তর অনুভূতি নিয়ে একজন ব্যক্তি মানে প্রথম পর্যায়ে, আমরা যে চারটা পর্যায়ে আলোচনা করেছিলাম এরিকসনের, সেই প্রথম পর্যায় থেকে কিন্তু মানে আস্তে আস্তে সেটা তার গ্রো করে, ঠিক আছে। মানে একজন শিশু নিজের প্রচেষ্টায় জয়লাভ করে এবং তার যে সমস্ত আশা থাকে সেগুলোর কিন্তু গুণের বিকাশও ঘটতে থাকে। তাহলে এই স্তরটা হচ্ছে শুধু আমাদের বিশ্বাস বনাম অবিশ্বাস। দেখো এখানে মুখস্থ করার কিন্তু কিছু নেই, বিশ্বাস বনাম অবিশ্বাস এই জিনিসটা ভীষণ ইজি, ভালো করে বুঝলে তোমরা বুঝেই সেটা লিখতে পারবে যে একটা বাচ্চা যখন নিরাপত্তা চাইছে বা মনে করো খিদে পাচ্ছে, খাবার চাইছে, বা তার ঠান্ডা লাগছে, বা আরো নানান ধরনের যে সমস্ত তার যে নিডসগুলো আছে সেগুলো যখন সে কমপ্লিটলি পাচ্ছে বা পুরোপুরিভাবে পূরণ করতে পারছে, তার মানে তখন বিশ্বাসটা জাগছে যে না, আমি এই মানুষটার সাথে বা এই পরিবেশগুলোর মধ্যে থাকলে কিন্তু আমি নিজের যে চাহিদাগুলো আছে সেগুলো খুব মানে সুন্দরভাবে পরিপূর্ণ করতে পারছি। কিন্তু যখন একটি বাচ্চার চাহিদাগুলো বা দরকারগুলো পূরণ হচ্ছে না, তখন কিন্তু তার মধ্যে এই জিনিসটা আসে যে আমি যেই পরিবেশে থাক থাকছি বা যার তত্ত্বাবধানে আমাকে রাখা হচ্ছে সে আমার এই দরকারগুলো পূরণ করতে পারছে না। এভাবে আস্তে আস্তে কী হয়, অবিশ্বাস জিনিসটা গ্রো করে। তো এটাই ছিল আমাদের বিশ্বাস বনাম অবিশ্বাস। আজকের এক নম্বর স্তরটা আলোচনা করলাম। নেক্সট দিন স্বায়ত্ত শাসন বনাম লজ্জা এবং সন্দেহ, এটা নিয়ে আমাদের ক্লাস থাকবে। ভিডিওটা ভালো করে দেখবে এবং আজকে যারা শুধু এই ক্লাসটা অবধি পৌঁছেছে, আমি বলবো যে এর আগের দিনে এরিকসনের যে থিওরি সেটার কিন্তু চারটা পর্যায়ে আলোচনা করিয়েছি, তো সেটা একটু দেখে নেবে, কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। চলো ভিডিওটি, আজকের ভিডিওটি ভালো করে দেখে নেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের নীল সিবা চ্যানেলকে। আজকের ভিডিও এটুকুই থাকলো। Thank you.